হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান ব্যাংক পিএলসির written এক্সাম অনুষ্ঠিত হবে সামনে, আপনারা সবাই জানেন। তো আজকে আমরা দেখব যে গত বছরগুলোতে আসলে ওয়ান ব্যাংক পিএলসিতে কেমন প্রশ্ন এসেছে রিটেনে, এবং কোশ্চেন প্যাটার্নটাকে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং এই ভিডিওটার পরে আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন জিনিসগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমরা চলে যাই প্রথমে 2012 সালের কোশ্চেনে। 2012 সালের কোশ্চেন অ্যানালাইসিসের আগে আমি একটু বলে রাখি যে ওয়ান ব্যাংকে কিন্তু রিটেনের সাথে সাথে এমসিকিউ আসে। এটা ডিপেন্ড করে গত বছরগুলোর ডাটা অনুসারে এমসিকিউ এবং written মিলে 100 অথবা 90 মার্কসের এক্সাম হয়ে থাকে। তো আমরা দেখব 2012 সালে কি এসেছিল। 2012 সালে ইংলিশ থেকে এসেছিল 15 মার্কস, ম্যাথ থেকে এসেছিল 20 মার্কসের এমসিকিউ, অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি থেকে এসেছিল 3 মার্কসের, আইকিউ থেকে এসেছিল 10 মার্কসের এবং জিকে থেকে এসেছিল 8 মার্কসের। এই টোটাল এমসিকিউ এসেছিল এবং বাকি যে ইয়েগুলো এসেছিল সেটা হচ্ছে written থেকে। এটা আসলে ডিপেন্ড করবে যে রিটেনে কত মার্কস থাকবে, সেটা হচ্ছে এমসিকিউ কতটা এসেছে তার উপরে। কোনোবার এমসিকিউ বেশি আসে, কোনোবার কম আসে। তো 2012 সালে এমসিকিউ এসেছিল কয়টা? 25টা, 45 আর 11, 55, 65টা। সুতরাং রিটেনে কিন্তু মার্কস কম ছিল। তো সেখানে ট্রান্সলেশন এসেছিল বাংলা টু ইংলিশ, আর সামারি রাইটিং এসেছিল। সামারি রাইটিং বলতে হচ্ছে বড় একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের সার সংক্ষেপ লিখতে হবে, বাংলায় আমরা যেটাকে বলি সারাংশ। আর এসে এসেছিল একটা, এসেটা বেসিক্যালি রিসেন্ট টপিক থেকে আসে। সো নতুন যে টপিকগুলো আছে, নতুন যেগুলো নিয়ে বর্তমানে আলোচনা চলছে, এই সকল বিষয়গুলো আপনারা একটু জ্ঞান নিয়ে যাবেন, আশা করি সেখান থেকেই আসবে। ইংলিশে এসে আসে। এবং ম্যাথ এসেছিল দুইটা, একটা এসেছিল ফ্র্যাকশন থেকে এবং একটা এসেছিল ইকুয়েশন থেকে। সুতরাং ট্রান্সলেশন যদি একটা আসে শুধুমাত্র বাংলা টু ইংলিশ, সেক্ষেত্রে ম্যাথ কিন্তু অনেক বড় একটা পোর্শন দখল করবে। কিন্তু ট্রান্সলেশন যদি দুইটা আসে, একটা হচ্ছে বাংলা টু ইংলিশ এবং ইংলিশ টু বাংলা, সেই ক্ষেত্রে কিন্তু ম্যাথ অনেকটা কমে যায়। আমরা পরবর্তী কোশ্চেনগুলো যখন অ্যানালাইসিস করব তখন এটা আরও ডিটেলসে দেখতে পারবো। 2017 সালের কোশ্চেনে যদি আমরা দেখি, ইংলিশ এসেছিল 20টি, ম্যাথ এসেছিল 10টি, অ্যানালাইসিস 4টি, আইকিউ থেকে 4টি এবং জিকে থেকে 6টি। এই টোটাল 44টি প্রশ্ন কিন্তু এসেছিল এমসিকিউ 2017-তে। সুতরাং যেহেতু এমসিকিউতে কম এসেছে, এইবার কিন্তু রিটেনের ম্যাথে কিন্তু অনেক বেশি এসেছিল, 4টা ম্যাথ এসেছিল এখানে। এর মধ্যে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ এসেছিল, এসে বা আমরা যেটাকে ফ্রি হ্যান্ড রাইটিংও বলি সেটা এসেছিল। আর ম্যাথ এসেছিল 4টি, তার মধ্যে একটি এসেছিল ইন্টারেস্ট থেকে, একটি স্পিড থেকে, জিওমেট্রি থেকে একটা এসেছিল এবং ইকুয়েশন থেকে একটা এসেছিল।
এই ক্ষেত্রে রিটেনে মার্কস একটু বেশি ছিল, যেহেতু ম্যাথ 4টা। এরপরে চলে যাই আমরা 2018 সালের কোশ্চেনে। 2018 সালে কিন্তু ইংলিশ থেকে এমসিকিউ এসেছিল 20টি, ম্যাথ থেকে 10টি, অ্যানালাইসিস থেকে 4টি, আইকিউ থেকে 4টি এবং জিকে থেকে 6টি। এখানেও কিন্তু ইংলিশ পোর্শন বেশি ছিল। টোটাল এখানেও আমরা দেখতে পাচ্ছি যে 44 মার্কসের কিন্তু এমসিকিউ এসেছিল 2017 সালের মতোই। সুতরাং এখানেও কিন্তু ম্যাথ এসেছিল টোটাল 3টি, ওয়ার্ক অ্যান্ড টাইম থেকে একটা, সেলস অ্যান্ড রেভিনিউ থেকে একটা এবং অ্যালজেব্রা থেকে একটা এসেছিল। আর এসে কিন্তু প্রত্যেকবারই আসে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। সুতরাং এসেটা এসেছিল ফ্রি হ্যান্ড রাইটিংয়ের, যেটা বললাম রিসেন্ট টপিকের, ট্রান্সলেশন এসেছিল বাংলা টু ইংলিশের, এবং টেবিল এক্সপ্লেনেশন, আপনাকে একটা টেবিল দিয়ে দেবে, সেই টেবিলটাকে আপনার ব্যাখ্যা করতে হবে, এরকম কোশ্চেন এসেছিল। এটা আসলে আপনারা আশা করি সবাই পারবেন। এই ছিল হচ্ছে 2018 সালের প্রশ্ন। এবং রিসেন্ট 2022 সালে যে পরীক্ষাটা হয়েছে, এখানে কিন্তু অনেক বড় একটা চেঞ্জ এসেছে written টেস্টে। আমরা যদি দেখি, এখানেও এমসিকিউ এসেছিল টোটাল 50 মার্কসের, তার মধ্যে ইংলিশ এসেছিল 20, ম্যাথ 10, অ্যানালাইসিস 5, আইকিউ এসেছিল 5টি এবং জিকে এসেছিল 10টি। এখানে জিকে কিন্তু বেশি এসেছিল এবং অ্যানালাইসিস পার্টটা কিন্তু একটু বেশি এসেছিল, জিকে আইকিউ পার্টটা একটু কম দেখা যাচ্ছে এখানে। কিন্তু রিটেনে দেখা গেল, রিটেনে কিন্তু বাংলা টু ইংলিশ এবং ইংলিশ টু বাংলা দুইটা ট্রান্সলেশন এসেছিল এবং সেই কারণে যেটা হয়েছে, রিটেনে কিন্তু কোনো ম্যাথ 2022 সালে দেয় নাই। এবং essay as usual free hand writing এসেছিল, লেটার এসেছিল একটা। যেহেতু ম্যাথ দেয় নাই, আমরা এটা বলতে পারি যদি ট্রান্সলেশন পার্টটা বড় করে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ম্যাথটাকে রিটেনে নাও দিতে পারে, শুধুমাত্র এমসিকিউ আকারে দিতে পারে। এই ছিল হচ্ছে 4 বছরের কোশ্চেন অ্যানালাইসিস। আমরা ধারণা করছি যে 2022 সালের মতোই এবারও written টেস্টটা হবে। তারপরেও ম্যাথের কিছু কিছু অধ্যায় যেমন রেশিও, লাভ ক্ষতি, সুদ কষা, তারপরে ট্রেন, চৌবাচ্চার যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আপনারা একটু ভালোভাবে দেখতে পারেন। আর এসের জন্য তো বললাম যে রিসেন্ট টপিকগুলো দেখবেন। লেটার রাইটিং যা আসে আমার বিশ্বাস আপনারা সবাই পারবেন। আর ট্রান্সলেশনের জন্য বাংলা টু ইংলিশ যেটা, এটা সবসময় চেষ্টা করবেন সিম্পল ট্রান্সলেশনের জন্য। আর ইংলিশ টু বাংলা সবসময় প্যাসেজ আসে, প্যাসেজ ট্রান্সলেশন আসে ব্যাংকগুলোতে, সুতরাং প্যাসেজ ট্রান্সলেশনগুলো আপনারা দু একটা একটা কোশ্চেন ব্যাংক থেকে দেখতে পারেন। এবং ম্যাথ 10টা এমসিকিউ যেহেতু রিসেন্ট পরপর 3 বছর দিয়েছে, সুতরাং আমার কাছে মনে হয় যে এই বছরও 10টায় আসবে ম্যাথ থেকে এমসিকিউ, এবং ইংলিশ থেকে 20টা আসার পসিবিলিটি বেশি। চেঞ্জ হতে পারে অ্যানালাইসিস, আইকিউ এবং জিকে এর মার্ক ডিস্ট্রিবিউশনটা এমসিকিউতে, বাকি সবই একই রকম থাকবে বলে আমার ধারণা। যেহেতু পরীক্ষা হাতের নিকটে চলে এসেছে, আপনারা এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেন। এক্ষেত্রে আপনারা যে কোনো একটা কোশ্চেন ব্যাংক বাজার থেকে কিনে প্রিপারেশন নিতে পারেন। আর সব কোশ্চেন ব্যাংকেই প্রায় একই বিষয়গুলোই দেওয়া থাকে, সুতরাং যে কোনো একটা কোশ্চেন ব্যাংক নিয়ে আপনারা পড়াশোনা শুরু করে দেন।